আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
খোকার রক্তাক্ত ছবি পোস্ট করে ইশরাকের প্রশ্ন, তখন একাত্তরের অবমাননা হয় নাই? আ লীগ নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ, হামলায় রক্তাক্ত নুরুল হক। উসমান হাদির পোস্টে সার্জিস লিখলেন, এ লড়াই আপনার একার নয়। নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, আমির খসরু। ফ্যাসিস্ট সরকার বিদায় নিলেও ফ্যাসিবাদী ব্যবস্থার অবসান হয়নি, জোনায়েদ সাকি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বিএনপি নেতা ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার ছেলে প্রকৌশলী ইশরাক হোসেন শুক্রবার ২৯ অগস্ট বিকেল ৫:৩০টার কিছু পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি রক্তাক্ত ছবি পোস্ট করেছেন। ছবিটি ২০১১ সালে ছাত্রলীগের হামলায় আহত সাদেক হোসেন খোকার। ছবির ক্যাপশনে ইশরাক প্রশ্ন তোলেন, তখন একাত্তরের অবমাননা হই নাই? তখন মুক্তিযুদ্ধের অবমাননা হই নাই? ইশরাক তার পোস্টে লিখেন, সাদেক হোসেন খোকা একাত্তরে পাকিস্তানিদের কাঁপিয়ে দেওয়া গেরিলা যোদ্ধা, ২০১১ সালে ছাত্রলীগের হাতে রক্তাক্ত হলেন। হাসিনা সংসদে দাঁড়িয়ে অশ্লীল ভঙ্গিতে বলল, গরুর রক্ত মেখে নাটক করছে খোকা। এই বীর মুক্তিযোদ্ধা ক্যান্সার অবস্থায় জেলে গেছেন, দেশে ইভেন মরার সুযোগটাও পান নাই। তখন কয়জন বিবৃতি দিয়েছিলেন? একজন মুক্তিযোদ্ধার রক্ত দেখে কয়জন কষ্ট পেয়েছিলেন? তখন একাত্তরের অবমাননা হই নাই? তখন মুক্তিযুদ্ধের অবমাননা হই নাই? নাকি শুধু লতিফ সিদ্দিকীকে বকা দিলেই একাত্তর হার্ট হয়, আর খোকাদের মেরে ফেললেও একাত্তরের চেতনা অক্ষত থাকে? এই বাংলাদেশে স্বাধীনতার ঘোষককে রাজাকার বলা হয়েছে, স্বাধীনতার ঘোষকের স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, নোংরা কথা বলা হয়েছে, তখন মুক্তিযুদ্ধের অবমাননা হই নেই? তখন কেন বিবৃতি আসে নাই? মুক্তিযুদ্ধ আমাদের সবার, এই সবার মুক্তিযুদ্ধকে আমরা ওন করি, আমরা আমাদের জীবন দিয়ে হলেও আমাদের একাত্তরকে সমুন্নত রাখব। কিন্তু যেই মুক্তিযুদ্ধের চেতনায় দুর্নীতিবাজ ফ্যাসিস্ট আওয়ামী লতিফ সিদ্দিকীর জন্য দরদ উথলে পড়ে, আর যে চেতনা সাদেক হোসেন খোকার রক্তকে হালাল কইরা দেয়, সেই চেতনা মুক্তিযুদ্ধের চেতনা না, আওয়ামী চেতনা। এই আওয়ামী চেতনাকে আমরা এই দেশে আর কোনোদিন ফেরত আসতে দেব না। Loud and clear.
Awami League নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ, হামলায় রক্তাক্ত নুরুল হক নূর। রাজধানীর পল্টন মোড়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে করা বিক্ষোভ মিছিলে হামলার ঘটনা ঘটেছে। এতে মারাত্মকভাবে আহত হয়েছেন ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নুরুল হক নূর, ছবি সংগৃহীত।
জুলাই আন্দোলনের সামনের সারির সংগঠক ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ফেসবুক পোস্টে কমেন্ট করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। শুক্রবার ২৯ আগস্ট বিকেল ৫টা ২০ মিনিটে দেওয়া ওই কমেন্টে সার্জিস লিখেন, এ লড়াই আপনার একার নয়, এ লড়াই আমাদের সবার।
এর আগে বৃহস্পতিবার ২৮ আগস্ট রাত ১১টায় দেওয়া ফেসবুক পোস্টে শরীফ ওসমান হাদি লিখেন, মঞ্চ ৭১কে ধন্যবাদ, তারা ৫ দফার প্রথম দফায় রাষ্ট্রদ্রোহী হিসেবেই আমাকে গ্রেফতার করতে বলেছে। এবার আমরা ইনকিলাব মঞ্চ লড়াইয়ের সেকেন্ড ফেজে প্রবেশ করলাম। তিনি লিখেছেন, দিল্লির সেবাদাস ও গণহত্যাকারীদের এমন জানের শত্রু হতে পারাটাই সারা জীবনের শ্রেষ্ঠ সম্মান। জন্মভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমার জান ও জবানকে আল্লাহর কাছে অনেক আগেই সঁপে দিয়েছি। ওসমান হাদি লিখেন, জাতির কাছে একটাই অনুরোধ, আল্লাহ আমারে নিয়ে গেলে আমার ইনকিলাবের পাগল ভাইবোনগুলোরে আপনারা একা ছাইড়া দিবেন না, ওদের কলিজায় আগলাইয়া রাইখেন। নিজের জীবনের চেয়েও ওরা এই লড়াইকে বেশি ভালোবাসে। শেষে ওসমান হাদি লিখেন, দেহের শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত লড়াই চলবে, জান দিব, জুলাই দিব না। নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশের গণতন্ত্র পুনঃপ্রবর্তিত হবে। এদেশের মানুষ তাদের মৌলিক কথাগুলো বলতে পারবে, তাদের প্রতিনিধি ও সরকার নির্বাচিত করতে পারবে, যারা জনগণের প্রতি দায়বদ্ধ ও জবাবদিহি থাকবে। শুক্রবার ২৯ আগস্ট বেলা ১১টায় বরিশাল জেলা শিল্পকলা একাডেমিতে কুটির শিল্প মেলা উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, এটা একটি সাময়িক সরকার, আমরা অপেক্ষা করছি একটি নির্বাচিত সরকারের জন্য। দেশে যখন নির্বাচিত সরকার আসবে তার জন্য আমাদের এই প্রস্তুতি। যদি জনগণ আমাদের সমর্থন দেয়, তাই আমরা আগেভাগে প্রস্তুতি নিচ্ছি, যাতে করে প্রথম দিন থেকে দেশের মানুষের পাশে বিএনপি দাঁড়াতে পারে। ফ্যাসিস্ট সরকার বিদায় নিলেও ফ্যাসিবাদী ব্যবস্থার অবসান হয়নি বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেন, ফ্যাসিবাদকে চূড়ান্তভাবে পরাজিত করতে হলে টেকসই গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে, আর সেজন্য আগামী নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু ও সবার কাছে গ্রহণযোগ্য। শুক্রবার ২৯ অগস্ট দুপুরে গণসংহতি আন্দোলনের ২৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই কথা বলেন তিনি। জনগণের বৃহত্তর স্বার্থে সংগ্রামের ২৩ বছর স্লোগানে আয়োজিত এই কর্মসূচিতে সাকি আরও বলেন, অভ্যুত্থান পরবর্তী সময়ে শহীদদের স্বপ্ন বাস্তবায়নের জন্য গণতান্ত্রিক পুনর্গঠন জরুরি। তিনি বলেন, আমরা এমন এক বাংলাদেশ চাই যেখানে প্রতিটি নাগরিক মর্যাদা নিয়ে বসবাস করবে। জনগণের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধি দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে।